দেশে ষোলো কোটি মানুষের মধ্যে দশ কোটি মানুষই জানে না শেখ কামাল কী ধরনের পশু ছিল। তাই আজকের এই ভিডিওতে জানতে পারবেন শেখ কামালের সকল কুকর্মের মধ্যে অন্যতম নিকৃষ্ট কুকর্ম বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিমের স্ত্রী নিম্মিকে অপহরণ করা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আসলে কি শেখ কামাল এই কাজের সাথে জড়িত ছিল? এই ঘটনার সত্যতা কি? অবাক করার বিষয় হচ্ছে মেজর ডালিম শেখ কামালের খুব ঘনিষ্ঠ ছিল। শেখ কামাল মেজর ডালিমকে বস বলে ডাকত এবং শেখ মুজিবের সাথেও ডালিমের খুব ভালো সম্পর্ক ছিল। তবে পুরো ঘটনা বোঝার আগে আপনাদেরকে জানতে হবে শেখ কামাল ব্যক্তিগতভাবে কীরকম ছিল। শেখ মুজিবের বড় ছেলে শেখ কামাল ছিল অত্যন্ত বদমেজাজি। বাবার মতো সেও বাংলাদেশকে তার ব্যক্তিগত সম্পত্তি ভাবত। সে সময় তার পরিবার বা দলকে নিয়ে যারা সমালোচনা করত তাদেরকে কামাল রাষ্ট্রদ্রোহী মনে করত। তার কথা হচ্ছে, পুরো পরিবার যতই অন্যায় অপকর্মে লিপ্ত থাকুক, কেউ তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে পারবে না, আর যারা আওয়াজ তুলবে তাদের অবস্থা হবে মর্মান্তিক। এছাড়াও শেখ কামালের কুকর্মের সামান্য কয়েকটা ঘটনা আপনাদেরকে বলি। একদিন গভীর রাতে মতিঝিল ব্যাংকে ডাকাতি করতে গিয়ে সঙ্গীসহ পুলিশের হাতে গুলি খেয়ে হাসপাতালে ভর্তি হয় মুজিবের এই সুপুত্র কামাল সাহেব। আরেকদিন ডাকসুর ব্যালট বাক্স ছিনতাই করে বাড়ি ফিরে আসে সুবীর কামাল সাহেব। ফুটবল খেলায় তার অনেক আগ্রহ ছিল, সেখানে ফাউল করবে না তা কি করে হয় বলেন? তাই বিখ্যাত ফুটবল রেফারি ননি বসাককে ঘুষি মেরে আহত করে ক্রিস্টিয়ানো কামাল। আরেকজন বিখ্যাত লেখক আহমেদ শফাকে মারধরের হুমকি সহ ইত্যাদি নানা অপকর্মে লিপ্ত ছিল মুজিবের সুপুত্র কামাল। মুজিবের ছেলে হওয়ার সুবাদে শেখ কামাল যে ক্ষমতা নানা অপব্যবহার করেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এসব দেখেও শেখ মুজিব কামালকে কখনো শাসন পর্যন্ত করেনি, উল্টো প্রায়শই বাহবা দিত ছেলেকে, কারণ ছেলেকে তার বাবার মতো হতে হবে। অনেকেই অভিযোগ করে থাকে শেখ কামাল ডালিমের স্ত্রীকে অপহরণ করে ধর্ষণ করেছিল। নির্ভরযোগ্য সোর্স না থাকায় আসলে যে কোনটা সত্যিকারের সত্য সেটা বোঝা মুশকিল। তবে এটা সত্য যে অনেক ইতিহাস আমাদের থেকে লুকিয়ে ফেলা হয়েছে। আসলে মেজর ডালিম তার বইতে সম্মানের ভয়ে অপহরণ বা ধর্ষণ কোনো দাবি করেননি, কিন্তু এ ব্যাপারটা আরও স্পষ্ট হয় মেজর ডালিমের লেখা যা দেখেছি যা বুঝেছি যা করেছি এ বইটি পড়লে। বইটিতে লেখা আছে উনিশশো চুয়াত্তর সালের মাঝামাঝি সময়ে ডালিমের খালাতো বোন তাহমিনার বিয়ের আয়োজন করা হয় ঢাকা লেডিস ক্লাবে। অনুষ্ঠানে ডালিমের শালা বাপ্পির সঙ্গে সে সময়ের আওয়ামী লীগের নেতা এবং রেড ক্রস চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার ছেলেদের সাথে ঝগড়া হয়। আগে বলে নেই, এ গাজী গোলাম মোস্তফা ছিল মুজিবের একজন বিশ্বস্ত সহচর।
গাজী গোলাম মোস্তফা অনেক অনৈতিক কাজের সাথে জড়িত ছিল। সব কিছু জানা সত্ত্বেও মুজিব গোলাম মোস্তফাকে সবসময় বাহবা দিয়ে এসেছেন। ডালিমের ভাষ্যমতে গাজীর ছেলেরা বাপ্পির পেছনে বসে তার চুল টানছিল। এরপরে বাপ্পি গাজীর ছেলেদেরকে ওই অনুষ্ঠান থেকে বের করে দেয়। এরপর গাজী গোলাম মোস্তফা তার দলবল ও অস্ত্রশস্ত্র নিয়ে হাজির হয়। গাজী ও তার লোকজন মেজর ডালিমকে জোর করে গাড়িতে তুলেন। গাড়িতে আহত অবস্থায় আগে থেকেই ছিলেন আরও দুইজন। ডালিমের স্ত্রী এবং শাশুড়ি বলেন, ডালিমকে নিতে হলে তাদেরকেও নিতে হবে, তাই গাজী তাদেরকেও তুলে নেন। ডালিমের মতে গাড়ির বহর রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে যাচ্ছিল। ডালিম গাজীকে বলেন, লেডিস ক্লাব থেকে আনার সময় কিন্তু সবাই আপনাদেরকে দেখেছে। এই কথা বলার সাথে সাথে গাড়িটি ঘুরে যায় ধানমন্ডি বত্রিশের দিকে। কিছুক্ষণ পর গাড়ির বহর গিয়ে থামল প্রধানমন্ত্রীর বাড়ির সামনে। ডালিমকে গাড়িতে রেখে গাজী বাড়িতে ঢুকলেন। এরপরে সেখানে এসে পৌঁছান আবুল খায়ের লিটু এবং এসপি মাহবুব। আজকের বিশিষ্ট ব্যবসায়ী এবং বেঙ্গল ফাউন্ডেশনের চেয়ারম্যান আবুল খায়ের লিটু ডালিমের বোনের জামাই। এর কিছুক্ষণ পর শেখ কামাল ও শেখ রেহানা দৌড়ে এসে ডালিম ও তার স্ত্রী এবং তার শাশুড়িকে বাড়ির ভেতরে নিয়ে যান। আওয়ামী লীগের চাটুকাররা বলে থাকে, পুরো অপহরণের ঘটনায় শেখ কামালের ভূমিকা এতটুকুই ছিল। ডালিমও তার বইতে এটাই বলেছে। কিন্তু কেন? সেদিন রাতে আর কি ঘটেছিল? সেদিন মুজিবের বাড়িতে উপস্থিত ছিলেন সেনাপ্রধান কে এম শফিউল্লাহ ও ব্রিগেডিয়ার কমান্ডার সাফায়েত জামিল। অনেকেই বলে মুজিব সেদিন বিষয়টি নিষ্পত্তি করে দিয়েছিল, আবার অনেকেই বলে ডালিম ও তার স্ত্রী ন্যায্য বিচার পাননি। Lieutenant colonel M A Hamid তার তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথা গ্রন্থে বলেছেন, উল্টো শৃঙ্খলা ভঙ্গের দায়ে মেজর ডালিম ও তার বন্ধু নূরকে চাকরিচ্যুত করা হয়। এই ঘটনার সাত বছরের মাথায় উনিশশো একাশি সালে ভারতে যাওয়ার সময় গাজী গোলাম মোস্তফা সহপরিবারে সড়ক দুর্ঘটনায় মারা যায়। এখন প্রশ্ন হচ্ছে, গাজী মোস্তফা অপহরণ করার পরও কেন শেখ মুজিব তার বিচার করল না? উল্টো কেন মেজর ডালিমের চাকরি চলে গিয়েছিল? শেখ মুজিবের সঠিক বিচার করলে তার হত্যা হতো না। অপরদিকে শেখ কামাল কি কেবলই মেজর ডালিমের পরিবারের সম্মানহানি করেছিল? আমার মতে ডালিমের এই বইটি বিকৃত করা হয়েছে, কারণ তখনকার প্রত্যক্ষদর্শীদের মতামতের সাথে ডালিমের লেখার মিল পাওয়া যায় না। হতে পারে মেজর ডালিম সম্মানের ভয়ে সে রাতের সঠিক ইতিহাস লুকানোর চেষ্টা করেছেন, কারণ কামাল তো ছিল একজন পেশাদার। মেজর ডালিম প্রতিবাদ করায় তার কাহিনী সামনে এসেছে। কামালের শত শত কাহিনী প্রাণ ভয়ে কমই প্রকাশিত হয়েছে। কামালের নীতি ছিল সে উপভোগ করেনি এমন কোনো নারী এদেশে থাকতে পারবে না। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার মুজিবের হত্যাকারীদের বিচার প্রক্রিয়া শুরু করে। সে সময় মেজর ডালিম পাকিস্তানে থাকতেন এবং তার একটি কেনিয়ার পাসপোর্টও ছিল।
সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী মেজর শরিফুল হক ডালিম এখনও বেঁচে আছেন। অভ্যুত্থানের পর ডালিম বাংলাদেশ থেকে চলে যান এবং অনেকেই বিশ্বাস করে যে তিনি পাকিস্তান, কেনিয়া এবং লিবিয়া সহ একাধিক দেশে বসবাস করছেন। যদিও কিছু রিপোর্ট আফ্রিকায় তার উপস্থিতি ইঙ্গিত দেয়, তার সঠিক অবস্থান এখনও অনিশ্চিত রয়ে গেছে। বর্তমানে তার বিরুদ্ধে ইন্টারপোলের ওয়ারেন্ট রয়েছে বলে জানা গেছে। তবে দুই হাজার দশ সালে মেজর ডালিমের ডালিম বলছি নামের একটি ওয়েবসাইটও খুঁজে পাওয়া যায়। আপনারা চাইলে ওয়েবসাইটটি ঘুরে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এভাবে একজন বীর মুক্তিযোদ্ধা জাতিকে বাকশালী পিতার হাত থেকে রক্ষা করেছে, আমরা তার জন্য চিরকৃতজ্ঞ থাকব। আমরা চাই যদি মেজর ডালিম বেঁচে থাকেন তাহলে তিনি যাতে স্বাধীন বাংলায় সসম্মানে ফিরে আসেন। বাংলার কোলে এই বীর মুক্তিযোদ্ধাকে আবারও ফিরিয়ে আনা হোক, এটাই আমাদের কাম্য। যারা যারা মেজর ডালিমকে ধন্যবাদ জানাতে চান তারা কমেন্টে লিখে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।